বন্ধুরা, আজ রাত 12টার পর থেকেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টকে নিয়ে জারি হচ্ছে একটি নতুন নিয়ম। যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং আপনারা এই কাজটি না করিয়ে থাকেন তো অবশ্যই আপনারা করিয়ে নেবেন, না হলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, কোন কাজটি আপনাদের করতে হবে এবং রিজার্ভ ব্যাংকের তরফ থেকে কি নতুন নিয়ম জারি করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আপনার কি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে? যদি আপনাদের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তো এই আপডেটটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ব্যাংকের কেওয়াইসি নিয়ে ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে আরবিআই। যদি কেওয়াইসির এই কাজ না হয় তবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। তো এবার হয়তো ভাবছেন যে আপনারা কেওয়াইসি আপডেট তো করিয়েছেন, তাহলে হয়তো আপনাদের এই খবরটি বা এই আপডেটটি গুরুত্বপূর্ণ নয়। তো এটা আপনারা ভুল ভাবছেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অন্য একটি কাজও করতে হবে। যখনই আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যান, আপনার কেওয়াইসি ফর্ম কিন্তু অবশ্যই পূরণ করতে হয়। এই ফর্মে অ্যাকাউন্ট ভেরিফিকেশান সংক্রান্ত যাবতীয় তথ্য এবং গ্রাহকের তথ্য থাকে। আপনার যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং একই মোবাইল নাম্বারের সঙ্গে তা লিঙ্ক করা থাকে তবে অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। এবার আরবিআই ব্যাংকগুলির সঙ্গে সিস্টেম পরিবর্তনে আনতে চলেছে, বড় পরিবর্তন আনতে চলেছে আরবিআই। ব্যাংকগুলিতে অ্যাকাউন্টের নিরাপত্তা মজুত করতে আরবিআই ব্যাংকগুলির সঙ্গে কেওয়াইসির নিয়ম কঠোর করতে পারে। রিপোর্ট অনুযায়ী ব্যাংকগুলি গ্রাহকের তথ্য যাচাইয়ের জন্য একটি অতিরিক্ত আরেকটি সুরক্ষা স্তর চালু করতে পারে। রিপোর্ট অনুযায়ী ব্যাংকের নতুন নিয়মে মূলত যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে এবং একই নাম্বারে একাধিক অ্যাকাউন্টও রয়েছে তাদের ওপর প্রভাব কিন্তু ফেলবে। এবার থেকে কেওয়াইসির ফর্মে বিকল্প আরেকটি নাম্বার লিখতে হবে, অর্থাৎ যৌথ অ্যাকাউন্টের ক্ষেত্রে গ্রাহকদের বিকল্প নাম্বারও লিখতে হবে, অর্থাৎ প্রত্যেকের জন্য আলাদা আলাদা মোবাইল নাম্বার দিতে হবে। অর্থাৎ আপনাদের যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তারপরও আপনাদেরকে দুজনের জন্য দুটি মোবাইল নাম্বার কিন্তু দিয়ে দিতে হবে। যদি আপনারা একটি মোবাইল নাম্বার দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। কেননা এক্ষেত্রে জানানো হয়েছে যে জয়েন্ট অ্যাকাউন্ট থাকলেও আপনাদের দুজনের দুটি নাম্বার দিতে হবে। যৌথ অ্যাকাউন্টগুলির জন্য আপনারা প্যান, আধার বা মোবাইল নম্বরের মতো বহু স্তরের মাধ্যমিক শনাক্তকরণ পদ্ধতিগুলিও বিবেচনা করা হচ্ছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। তো বুঝতেই পারলেন যে এই আপডেটটি প্রত্যেকের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট ছিল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন এবং ভিডিওটি শেষ করার আগে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিই। যদি আপনারা এখনও পর্যন্ত ব্যাংকের কোনো কেওয়াইসি আপডেট না করিয়ে থাকেন অবশ্যই করিয়ে নেবেন, কেননা রাজ্য থেকে কেন্দ্র সরকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করছে বা বিভিন্ন প্রকল্পের টাকা পাঠিয়ে দিচ্ছে, কেননা সামনে লোকসভার ভোট, তার জন্য সমস্ত প্রকল্পের টাকা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো অবশ্যই আপনারা এই কাজটি করিয়ে নেবেন, নাহলে এই সমস্ত প্রকল্প থেকে কিন্তু আপনারা বঞ্চিত হতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।